সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমাদের যোগাযোগ মাধ্যমে আমরা প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের মানুষের মুখোমুখি হচ্ছি। অনেকে নাটক করছেন, অনেকে মিথ্যা বলছেন, অনেকে ইসলামকে নিয়ে কৌতুক করছেন, অনেকে টিকটক করে টাকা কামাচ্ছেন। এসব কিছু দেখে আসলে আমাদের একেবারে আমরা এখন ক্লান্ত, পরিশ্রান্ত। তো মাঝে মধ্যে যখন কোনো ইসলামী বক্তা টিকটক করতে গিয়ে নিজেকে ভাইরাল ভাইরাল করতে গিয়ে বা অন্যকে অন্যের দোষ ত্রুটি বলতে গিয়ে যখন ইসলামী কোনো শব্দ চয়ন করে ওই শব্দটার সাথে যখন তাল মেলায়, তখন আমাদের খুব দুঃখ লাগে। আসলে মানুষ আবার এই টিকটকগুলো দেখে শুনবে, এটাকে ভাইরাল করে দেবে, কারণ সে এমনভাবে বিষয়টা তুলে আনে যে যখন সমাজে কি খাবে সে কিন্তু বুঝে। টিকটক কোন সময় করতে হবে। আসলে ইসলামের কোনো বিষয় নিয়ে আপনি কিন্তু টিকটক করতে পারবেন না। টিকটকে যদি আপনি কোনো রকমের হাসি তামাশা মশকরা, কোনো রকমের কোনো রকমের মিথ্যা কথা থাকে, তাহলে এগুলো দেখা করা এবং সেটা প্রচার করা সম্পূর্ণরূপে হারাম। তো সেক্ষেত্রে একজন বক্তা যে আল্লাহুম্মা ধ্বংসওয়ালা, এরকম আমরা যা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন এক সুর সুরেলা কণ্ঠ দিয়ে আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সুরেলা কণ্ঠ দিয়ে আমরা দরুদ শরীফ পড়ি। এরকম এই কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া সে ব্যঙ্গাত্মকভাবে বাংলাদেশের ওই যারা অতীতে ক্ষমতায় ছিল এখন ক্ষমতাচ্যুত হয়েছে, এইরকম লোককে নিয়ে ব্যঙ্গ করছিল। তো বিষয়টাই আমি কথা বলবো এই জন্য জরুরি মনে করেছি যে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করা দরকার। চলুন তাহলে ওই টিকটক মৌলানা কি বলেছেন সেটা একটু শুনে আসি।
আল্লাহুম্মা ধ্বংসওয়ালা স্বৈরাচারী হাসিনা, বাংলাদেশটা জ্বালিয়ে পুড়িয়ে কোথায় গেলি ভাগিয়া, কোথায় রইলেন শেখ হাসিনা, কোথায় উবাইদুল কাদের? খেলা হবে খেলা হবে কে বলিবে আমাদের? আল্লাহুম্মা ধ্বংসওয়ালা।
ধন্যবাদ, আপনারা আমাদের এতক্ষণ সঙ্গে ছিলেন। নিশ্চয়ই দরুদের সুরে তাল মিলাইয়া সে কি বলতে চেয়েছে আপনারা নিশ্চয়ই শুনেছেন। সে বলছেন আল্লাহুম্মা ধ্বংসওয়ালা, অমুক ধ্বংস হইয়া গেল এবং তার সাথে কোথায় গেল সেই ধ্বংসের মানুষ বা এই উই, এগুলা মিলাইয়া সে একটা কণ্ঠ দিয়ে আল্লাহুম্মা দিয়ে শুরু করেছে। দেখুন, আপনি টিকটক করছেন, আপনি আমাদের অতীতে যে গভর্নমেন্ট ছিল এটা পালিয়ে গেছে, সেটাকে আপনি নিন্দা করছেন, আপনি করতেই পারেন, কারণ আপনি তাকে পছন্দ করেন না। বা বাংলাদেশে একটা প্রেক্ষাপটে সেই পরিস্থিতি উদয় হয়েছে, আমরা নতুন করে দেশে একটা নতুন সুযোগ পেয়েছি, নতুন করে দেশ গঠনের সুযোগ এসেছে, নিশ্চয়ই আমরা সেটাকে স্বাগত জানাই। আমরা চাই গণতন্ত্র মুক্তি পাক, মানুষের স্বাধীনতা আবার ফিরে আসুক, কথা বলবার বাকশক্তি মানুষ ফিরে পাক, এসব কিছু নিয়ে আমরা কিন্তু এখন নতুন করে চিন্তা করতে শুরু করেছি। কিন্তু এই কথাটা সে ব্যঙ্গ করতে গিয়ে দরুদের সুরটা এখানে নকল করেছে, আর পাশাপাশি শুরুতে নিয়ে এসেছে আল্লাহুম্মা। আসলে আল্লাহুম্মা সে কি বুঝেছে এটা কি জিনিস? আল্লাহুম্মা মানে হে আমার প্রভু। আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি তখন আল্লাহুম্মা করে আমরা আল্লাহর কাছে আমিন করি, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি ছোটবেলায় যারা আমাদেরকে আদর করে বড় করেছে, আমাদের বয়োবৃদ্ধ সে মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। যেমন আমরা যখন জানাজার নামাজ পড়ি, জানাজার নামাজের আমরা তৃতীয় তাকবীর বলার পরে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, আমরা আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তুমি আমাদের যারা মৃত্যুবরণ করেছে, যারা জীবিত আছে, যারা আজকে জানাজায় এসেছে, যারা জানাজা থেকে ফিরে গিয়েছে, যারা আমাদের পুরুষ মহিলা যারা জানাজায় আসতে পারে নাই, যারা হাজির আছে, যারা গায়েব, তুমি তাদের সকলকে মাফ করে দাও। এই আল্লাহর কাছে কোনো কিছু চাইবার পরিভাষার শুরুতেই বলতে হয় আল্লাহুম্মা। আল্লাহুম্মা এটা হচ্ছে মুসলমানদের একটা আবেগী শব্দ। এই শব্দ দিয়ে মুসলমান আল্লাহর কাছে কোনো কিছু চায়। যেমন আমরা দরুদ শরীফ পড়ি, যতবারই রসুলের উপরে দরুদ শরীফ পড়া হয়, এই দরুদ শরীফের শুরুতে আমরা আল্লাহুম্মা পড়ি। কেন? আল্লাহর কাছে বলে যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, হে আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আমরা তোমার নবীর উপরে দরুদ শরীফ পড়ছি, আমাদের এই দরুদ তুমি নবীর কাছে পৌঁছাইয়া দাও। সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন, সাল্লি আলা, আমার নবীর উপরে দরুদ, সাইয়্যিদিনা মুহাম্মাদিন, যিনি আমাদের সাইয়্যিদনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নবী পাক, ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওনার সাহাবা ইকরাম এবং আহলে আয়াল, এনার ঘরবাসী সকলের উপরে, সারা বিশ্ব মুসলমানের উপরে আমরা সালাম দেই। সেখানে কিন্তু আল্লাহুম্মা শব্দটি ব্যবহৃত হয়। পাশাপাশি আমরা যে তাশাহুদ পড়ি, তারপর আমরা যে দোয়া ইউনুস পড়ি, দরুদ শরীফ পড়ি, এসব জায়গায় কিন্তু আমাদের আল্লাহুম্মা শব্দটি ব্যবহৃত হয়। এই মৌলানা টিকটক করতে গিয়ে তাকে কি থামাবার জন্য কেউ নেই? ওই আমাদের আমেরিকা থেকে ওই ফেসুদা অনেক সময় কিছু ভিডিও করে আমরা হাসবার জন্য টিকটক করে আর কি। সে বলে যে এই লোকটাকে কি ওই যে আমাদের পাবনায় নিয়ে যাওয়ার জন্য কোনো লোক নাই? এই লোকটাকে কি পাবনায় নেওয়া যায় না? এর কি ভাই বোন নাই? এর কোনো ছেলে মেয়ে নাই? এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে কি পাবনায় নেওয়া যায় না? তখন আমিও আসলে আজকে আপনাদের সাথে বলতে ইচ্ছে করতেছে, এই লোকটাকে কে পাবনায় নেবার মতো কোনো লোকজন নাই? আমি সরকারি গোয়েন্দা সংস্থাকে বলবো তাকে একটু ধরে পাবনায় নিয়ে ভর্তি করায় দেন, বা স্বাস্থ্য অধিদপ্তরে কোনো লোককে। সে বলতেছে আল্লাহুম্মা অমুক লোক ধ্বংসওয়ালা। আল্লাহুম্মা ধ্বংসওয়ালা মানে অর্থাৎ যিনি আল্লাহুম্মা তিনি ধ্বংসওয়ালা, নাউজুবিল্লাহি মিন জালিক। যিনি আমাদের প্রভু, যিনি আমাদের আল্লাহ, যিনি আমাদের রব, হে প্রভু তুমি ধ্বংসওয়ালা।
কথাটা কি খেয়াল করেছেন? শব্দ চয়নে তার ইমান কোথায় চলে গেছে? তার এটা এখন ছোট ছোট বাচ্চারা শুনবে, কারণ ছোট ছোট বাচ্চারা টিকটক বেশি শুনে। আপনি দেখবেন আমাদের ঘরে যখন আমরা কোনো বাড়িতে বেড়াতে যাই বা আমাদের ঘরে কোনো মেহমান আসে, তখন আমরা দেখি যে এক একজন এক এক কাজে ব্যস্ত। আমাদের চার বছরের বাচ্চাটা ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত, সে সোফাতে শুয়ে আছে, আরেকজন সোফাতে পা উঁচু করে বসে আছে, আরেকজন খাটে গিয়ে বসে আছে, আরেকজন মায়ের কোলে শুয়ে আছে। প্রত্যেকের হাতে কিন্তু এক একটি মোবাইল। এই মোবাইলে সে কিন্তু টিকটকগুলো দেখতেছে, সে টিকটক করতেও জানে, টিকটক করে আবার কিভাবে টিকটক করতে হয়, যে টিকটক সাবমিট করতে হয় সেটাও জানে। এখন সে যখন শুনবে যে আল্লাহুম্মা ধ্বংসওয়ালা অমুক গেছে পালাইয়া, তখন সেইটা মুখস্থ করবে। কারণ দুষ্টুরা, দুষ্টু ছেলে মেয়েরা কিন্তু তাদের জ্ঞান শক্তি খুব ক্লিয়ার, তারা এগুলো দ্রুত মুখস্থ করবে এবং একজন একজনের সাথে বলবে আল্লাহুম্মা ধ্বংস হলো অমুক গেল পালাইয়া, কোথায় গেল অমুক বদ্দা, কোথায় গেল অমুক নেতা, কোথায় গেল অমুক ক্যাথা। তো আপনি আল্লাহুম্মার সাথে যে এটা জুড়ে দিলেন, এখন এই লোক তো আস্তে আস্তে বাচ্চাগুলো এগুলো শিখে আমাদের সুশিক্ষা থেকে বাচ্চাগুলো সরে যাবে। এবং সে না বুঝে করলেও কিন্তু এই কথাগুলো সমাজে যত বেশি প্রচার হবে তত মানুষের ইমান কমজোর হবে। কারণ আল্লাহুম্মা ধ্বংসওয়ালা মানে যিনি আমাদের প্রভু তিনি ধ্বংসওয়ালা। তো আশা করবো যে আপনারা এই লোকগুলোকে তো আপনারা নিশ্চয়ই কেউ না কেউ চিনেন, কারো ভাই, কারো কারো জামাতা, কারো আত্মীয় স্বজন, কারো ছেলে মেয়ে, কারো এলাকার লোক। এলাকাবাসী তাকে একটু ধরে তাকে একটু চিকিৎসা করাবার ব্যবস্থা করবেন যে এই জাতীয় কোনো টিকটক না করবার জন্য। কারণ এই জাতীয় টিকটক করার মাধ্যমে আমাদের দিনের কোনো লাভ হচ্ছে না, বরঞ্চ দিনের ক্ষতি হচ্ছে। কোনো অবস্থাতেই আপনি সে যেই ঘরানার লোক হোক, সেই আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হোক, কওমি হোক, সেই হয়তো অন্য কোনো মতবাদী হোক, কিন্তু আমি আপনাকে বলবো যে আপনার এই কাজগুলো ইসলামের কোনোদিন কল্যাণ বয়ে আনবে না, বরঞ্চ আমাদের যারা বিরুদ্ধবাদী, সত্যিকার ইসলামের দুশ্মন, যারা আমাদেরকে একেবারেই পছন্দ করে না, তারা এগুলো হাসি তামাশা করবে। সুতরাং কোনো নেতানেত্রীকে নিয়ে ইসলামের সাথে এভাবে ব্যঙ্গাত্মক কোনো কোনো কিছু করা কখনো শুভনীয় নয়। তাকে আপনি পছন্দ করেন না, এটা অন্য বিষয়, তার বিষয়ে আপনি হাজারো গান বানান, কিন্তু আল্লাহুম্মা কেন জুড়ে দেবেন? আর দরুদের একটা সুরেলা কণ্ঠ কেন আনবেন? আপনি ব্যঙ্গ করতেছেন আসলে যারা ওই সুরে কণ্ঠ দরুদ পড়ে, তো আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন কোনো সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত আমাদের ছেলেমেয়েরা গাক? আমরা যে দরুদ শরীফের সংস্কৃতি নিয়ে আসছি, এত সুন্দর সুরেলা কণ্ঠে দরুদ শরীফ আমাদের ছেলে মেয়েদের মুখে তুলে দিয়েছি, এজন্য তো আপনার গর্ব করা দরকার। যেমন আমরা চট্টগ্রামে কেন, পুরো বাংলাদেশে আমাদের সুফিবাদী উলামা ইকরাম বা আউলিয়া ইকরাম আমাদেরকে দরুদ শরীফ দিয়েছেন, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। কি সুন্দর! আপনি সুরেলা কণ্ঠে যখন বাচ্চাদের হাতে কণ্ঠে তুলে দেবেন, ওরা সুন্দর করে দরুদ শরীফ পড়বে। পাশাপাশি আমরা যে মিলাদ ও কিয়ামে রসুলকে সালামি দিই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এর চেয়ে সুন্দর এই কবিতা, সুন্দর ছন্দ, সুন্দর আমার সঙ্গীত আপনি কি হতে পারে? আপনি কখনো চিন্তা করেছেন? আপনারা আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করছেন, আমরা তো চাচ্ছি আমাদের ছেলেমেয়েরা অপসংস্কৃতি থেকে, গানের সংস্কৃতি থেকে আমাদের সুস্থ সংস্কৃতিতে ফিরে আসুক। তারা নবীর দরুদ পড়তে পড়তে তাহলে আল বদরু আলাইনের মতো রসুল যখন মক্কা শরীফ থেকে মদিনায় হিজরত করে পৌঁছে গেলেন, তখন মক্কার আবাল বৃদ্ধ বনিতা আমার নবীকে দেখে বললেন, তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শাকরু আলাইনা মা দাআ লিল্লাহ হিদাই। কি সুন্দর চমৎকার। দেড় হাজার বছর আগে সেই মদিনার আবাল বৃদ্ধ বনিতা গিয়েছিলেন, এখনো আমাদের হৃদয় টানে, কারণ ওই কথাটার মধ্যে প্রেম ছিল, মহব্বত ছিল, রসুলের ইশক ছিল। আমাদের জন্য আজকে নতুন চাঁদ দিতে হয়েছে। তাহলে আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই, কত সুন্দর কথা তারা বলেছেন। তো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, এর চেয়ে সুন্দর বক্তব্য আপনি পৃথিবীর জমিনে আর কি পাবেন? আপনি এই সুরটাকে ব্যঙ্গ করলেন, আপনাকে কেউ মুসলমান বলবে? আপনি যদি ইমামতি করেন, আপনার পিছনে নামাজ পড়া কারো জায়েজ হবে না। আপনি যদি কোনো মাদ্রাসায় পড়েন, আপনার কাছে কোনো ছাত্র শিক্ষা গ্রহণ করা জায়েজ নাই। আপনি যদি ওয়াজ করেন, আপনার ওয়াজ শোনা কোনো মানুষের পক্ষে জায়েজ নেই। আপনাকে সামাজিকভাবে বয়কট করতে হবে, কারণ আপনি ইসলামকে হাসি রস তামাশার বিষয় বানিয়েছেন। আশা করি আমাদের যারা সত্যিকারের চিন্তাশীল মানুষ আছেন তারা বিষয়টি বিবেচনায় নেবেন এবং তাদেরকে সমাজ থেকে বয়কট করে ওয়াজের ময়দানকে নিষ্কলুষ করবেন। আজকে এই সমস্ত তথাকথিত এই তথাকথিত ভাইরাল এই টিকটক বাজ বক্তাগুলোর কারণে সত্যিকারের যারা বক্তা দায়ী ওরা কিন্তু ঘরে ঢুকে গেছে, কারণ ওরা তো ভাইরাল হবার জন্য কোনো প্রয়াস চালাতে পারবে না। তো আশা করব আপনারা তাদেরকে বাংলাদেশের মতো একটা শান্তিপ্রিয় দেশে এ সমস্ত লোকগুলোকে বয়কট করবেন, যারা সত্যিকারের দায়ী তাদেরকে খুঁজে বের করবেন এবং ইসলামী চেতনা, চিন্তা চেতনা জাগ্রত রাখবেন। ধন্যবাদ সকলকে, আমাদের সঙ্গে থাকুন, সিসিটিভি বিডির সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।